আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। সবাই বলে আপনার হচ্ছে কি তার দিয়ে তৈরি করেন, কি কোম্পানির তার, সবার একটা কমন প্রশ্ন থাকে। তো আমি হচ্ছে তার দিয়ে শুরু করব আজকে। আপনারা যেই তারের বান্ডিলগুলো দেখতেছেন সবগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদ প্লাস্টিকের চট পেঁচানো তারগুলো সরাসরি সজল এন্টারপ্রাইজ কারখানাতে রয়েছে। এই তারগুলো হচ্ছে আপনার লোকাল কোনো জিআই তার না, এগুলো হচ্ছে প্রতিটাই হচ্ছে BSRM এর তার। তারের গায়ে BSRM লেখা আছে, প্রতিটা তারের গায়ে হচ্ছে BSRM লেখা আছে। আমরা হচ্ছে লোকাল কোনো জিআই তার দিয়ে আপনাদেরকে নেট তৈরি করে দেই না। এটা বিগত আপনার হচ্ছে 2-4 বছর ধরে যারা হচ্ছে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো দেখতেছেন তারা সকলেই আপনার হচ্ছে জানেন যে সজল এন্টারপ্রাইজ সবসময় BSRM এর তার দিয়ে নেটগুলো তৈরি করে থাকে। সজল এন্টারপ্রাইজের শোরুম গোডাউনে যেখানেই আপনার হচ্ছে ক্যামেরা ধরা হয় আপনারা জানেন যে BSRM এর তারগুলোই দেখানো হয়, লোকাল কোনো জিআই তার দেখানো হয় না। যেখানে আপনার হচ্ছে অন্যান্য প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের সালার চট পেঁচানো তার আপনারা দেখতে পান। আর সজল এন্টারপ্রাইজ আপনার হচ্ছে সবসময় BSRM এর তারগুলো দিয়ে নেটগুলো তৈরি করে দিয়ে থাকে আপনাদেরকে। আর এইখানে যে সাইজটি দেখছেন এটা হচ্ছে 14 নম্বর তারের 3 ইঞ্চি ফাঁকা, 11 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিট, একরের 3 ইঞ্চি হবে, তারের গায়ে BSRM লেখা থাকবে। লোকাল কোনো জিআই তার না, সবগুলোই হচ্ছে BSRM এর তার দিয়ে তৈরি। আর এই সাইজগুলো হচ্ছে 12 নম্বর তারের 4 ইঞ্চি ফাঁকা, 13 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিট। সজল এন্টারপ্রাইজের প্রতিটা প্রাইজই হচ্ছে ফিক্সড। ভিডিওতে যে রেটগুলো বলা হয় এই রেটেই হচ্ছে আপনাদের মাল নিতে হবে। আমাদের শোরুমে কারখানাতে যেখানে আসেন না কেন একই রেটে মাল কিনতে হবে। আর আজকের এই সাইজগুলো হচ্ছে ডেলিভারি যাবে ফেনীতে। ফেনী থেকেই আমাদেরকে অর্ডার করছে রাসেল ভাই। ওনার হচ্ছে 424 ফিট হচ্ছে আপনার দৈর্ঘ্যে, প্রস্থে হচ্ছে 6 ফিট। টোটালে তিনটা বান্ডেলে হচ্ছে আমরা নেটগুলো কমপ্লিট করে দিছি। দেখছেন যে এখানে রাখা আছে, আজকে ডেলিভারি হবে। এখানে একটি সাইজ, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে যাবে, 12 নম্বর তারের 3 ইঞ্চি ফাঁকা, এটা হচ্ছে 19 টাকা পার স্কোয়ার ফিট। অবশ্যই BSRM এর মাল, 10 বছরের ভিতরে মরিচা আসবে না, 20-30 বছর বাউন্ডারিতে ব্যবহার করতে পারবেন। এটাও হচ্ছে 4 ইঞ্চি ফাঁকা, এটাও ফেনীতে যাবে রাসেল ভাইয়ের মালেই। আর এই যে এখানে দেখতেছেন এটা হচ্ছে 4 ফিট উচ্চতায় আর 200 ফিট নেট রয়েছে। এটাও 12 নম্বর তারের 4 ইঞ্চি ফাঁকা, 4 ফিট উচ্চতায় 200 ফিট নেট। এটা আমাদেরকে অর্ডার করছে হচ্ছে আপনার নেত্রকোনা থেকে। নেত্রকোনাতেই এই নেটগুলো চলে যাবে, 200 ফিটের এই নেটগুলো। আপনারা প্রতিনিয়তই জানেন যে সজল এন্টারপ্রাইজ সবসময় আপনার হচ্ছে কী ধরনের মালগুলো অর্ডার নেয়, কী ধরনের মালগুলো ডেলিভারি দেয়, আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি সবসময়। আর দেখতেছেন যে সজল এন্টারপ্রাইজের এখানে প্রতিটা বান্ডিলগুলোই আপনার হচ্ছে কত সুন্দর করে রাখা আছে। এদিক দিয়ে আরেকটা সাইজ আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে 14 নম্বর তারের 1.25 ইঞ্চি ফাঁকা। এটা আমাদেরকে সিরাজগঞ্জ থেকে অর্ডার করা হয়েছে, সিরাজগঞ্জ বেলকুচি থেকে। আপনার হচ্ছে 14 নম্বর তারের 1.25 ইঞ্চি ফাঁকা, 28 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। বাউন্ডারি জন্য না, এটা হচ্ছে আপনার পোলট্রি ফার্মের কাজে ব্যবহার করা হবে। পোলট্রি ফার্মের জন্য 1 ইঞ্চি থেকে শুরু করে 1.25, 1.5 এই তিনটা সাইজ সবচেয়ে বেশি চলে। আপনার হচ্ছে এই তিনটা সাইজের উপরেই পোলট্রি ফার্মের নেটটি নিতে পারেন। আর তারের জন্য 14, 16 এই দুইটা সাইজে হচ্ছে সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আমাদের যে খামারগুলো হয়, খামারে হচ্ছে 14 নম্বর তার দিয়ে 16 নম্বর তার দিয়ে নেটগুলো ব্যবহার করা হয়। তো আপনার হচ্ছে আমরা সবসময় আপনাদেরকে BSRM এর তারগুলো দিয়ে নেটগুলো তৈরি করে দেওয়ার চেষ্টা করি। লোকাল কোনো জিআই তার দিই না, কারণ হচ্ছে সজল এন্টারপ্রাইজের সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলাতে একটা সুনাম রয়েছে। আমরা চাই যে আমাদের সুনামটুকু ধরে রাখার জন্য আপনার হচ্ছে সস্তার দিকে ছুটে আমরা হচ্ছে এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীর সাথে প্রতিযোগিতা করে আমরা কখনো মালের কোয়ালিটি খারাপ করি না, যার জন্য হচ্ছে আমাদের রেটগুলো আপনার হচ্ছে একবারে ফিক্সড করে আপনাদেরকে বলে দেওয়া হয় যে দেখেন এই রেটে হলে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আর আপনার হচ্ছে সস্তায় হলে সস্তার অনেক প্রতিষ্ঠান আছে, আপনারা ওখান থেকে নিতে পারেন। কারণ আমরা হচ্ছে ডাইসের মেজারমেন্ট বলেন, হাইট, লেন্থ সবগুলোই হচ্ছে একবারে ফিক্সড করে রাখার চেষ্টা করি। এখানে আপনার হচ্ছে 3 ইঞ্চি সাইজগুলো বান্ডিলের রাখা আছে, দেখতে পাচ্ছেন যে 100 ফিটের বান্ডিলগুলো সারি সারিভাবে সাজানো রয়েছে ঘরের ভিতরে। এগুলো হচ্ছে আপনাদেরকে দেওয়ার জন্য মূলত রেডি করে রাখা আছে। আপনার হচ্ছে প্রতিনিয়তই আমরা হচ্ছে নেটগুলো কমপ্লিট করতেছি, এরকম আপনার হচ্ছে ঘর ভরে সাজায় রাখতেছি। আর প্রতি মুহূর্তে আপনার হচ্ছে নেটগুলো ডেলিভারি হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে সজল এন্টারপ্রাইজ সমস্ত বাংলাদেশের 64 জেলায় কি পরিমাণ নেট আপনার হচ্ছে ডেলিভারি দিয়ে থাকে। আমার মনে হয় যে আমি আপনাদেরকে যেই ডেলিভারি ফুটেজগুলো দেখাই বা আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি, অন্যান্য প্রতিষ্ঠান এইভাবে আপনাদেরকে দেখায় না। কারণ হচ্ছে আমরা সবসময় আপনার হচ্ছে ভালো তার দিয়ে নেটগুলো তৈরি করে থাকি এবং কি আপনার হচ্ছে গ্যাপগুলো হচ্ছে ফিক্সডভাবে রাখার চেষ্টা করি। আর প্রতিনিয়তই জানেন যে সজল এন্টারপ্রাইজে সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলা থেকে অর্ডারগুলো হইতে থাকে, আমরা হচ্ছে নেটগুলো ডেলিভারি দিতে থাকি। এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি গ্যাপটা দেখানো হচ্ছে, 4টা আঙ্গুল দিলেই আপনার হচ্ছে একবারে গ্যাপটা ভরে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অন্যান্য প্রতিষ্ঠান থেকে আপনার হচ্ছে 3 ইঞ্চি নিলে আপনার 5 আঙ্গুল হাতের পাতা বিছাই দিলেও আপনার হচ্ছে গ্যাপের পুরোপুরি সম্পূর্ণ হবে না আর কি। কারণ হচ্ছে ডাইসের মাপ অ্যাকুরেট থাকলেই হচ্ছে আপনার 4টা আঙ্গুলে 3 ইঞ্চি ফাঁকাটা পরিপূর্ণতা হবে আর কি। এখানে 4 ফিট উচ্চতায় নেটগুলো রয়েছে। আর আমাদের নেটের বান্ডিলগুলোর ফিনিশিংগুলো আপনারা দেখবেন কত সুন্দর করে হচ্ছে আপনাদেরকে রেডি করে দিয়ে থাকি। আর আপনার হচ্ছে সজল এন্টারপ্রাইজের এখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ভিডিওগুলো আপনারা হচ্ছে শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখলে হচ্ছে ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনারা হচ্ছে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, ভিডিও শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। তো আপনার হচ্ছে এদিক দিয়ে যে সাইজগুলো রাখা আছে প্রতিটা সাইজই হচ্ছে আপনার 3, 4, 5 ফিট, আপনার হচ্ছে 4 ফিট, এই হাইটে হচ্ছে নেটগুলো সবচেয়ে বেশি বাউন্ডারি কাজে ব্যবহার করা হয়। আপনারা আমাদেরকে অর্ডার করেন, যার জন্য হচ্ছে আমরা এই সাইজে সবসময় আপনার হচ্ছে নেটগুলো কমপ্লিট রাখার চেষ্টা করি। এদিক দিয়ে এই সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন যে 10 নম্বর তারের 3 ইঞ্চি ফাঁকা, এটা হচ্ছে 10 নম্বর তার 3 ইঞ্চি ফাঁকা, সর্বোচ্চ মোটা আপনার হচ্ছে তারের ক্ষেত্রে, BSRM এর তারের ক্ষেত্রে। তো এটা হচ্ছে 29 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন 10 নম্বর তারের 3 ইঞ্চি ফাঁকাটা। আর প্রতিটা রেট আপনারা হচ্ছে ভিডিওতে শুনে নেবেন, শুনে তারপরে পছন্দ হইলেই আমাদের সাথে যোগাযোগ করবেন। অযথা আপনারা আমাদেরকে কল করবেন না, কারণ হচ্ছে আপনারও সময়ের মূল্য আছে, আমাদেরও সময়ের মূল্য আছে। অনেকেই আছে রেট জিজ্ঞেস করার জন্য কল করেন, আমরা তো আসলে প্রতিটা রেটই হচ্ছে ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। অন্যান্য পরামর্শ যদি লাগে তো সেই ক্ষেত্রে হচ্ছে অবশ্যই কল করবেন। আর প্রতিটা আপনার কাস্টমারকে বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর এখানে আপনার হচ্ছে নাম্বারগুলো দেখানো হচ্ছে, এই দুইটা নাম্বারে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দেশের বাইরে থেকে যারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা অবশ্যই আপনার হচ্ছে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার হচ্ছে কী ধরনের সাইজ, কত ফুট উচ্চতা বা কত ফুট লম্বা, এই বিষয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে মেসেজ দিলে আমরা হচ্ছে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার হচ্ছে সবসময় আমাদের সাথে দেশের বাইরে থেকে যোগাযোগ করলে ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যোগাযোগ করার চেষ্টা করবেন। অনেক সময় আমরা হচ্ছে ব্যস্ত থাকি, আপনাদের কল ধরতে পারি না, তো তখন হচ্ছে আপনারা মনে করেন যে আপনার হচ্ছে আমরা মনে হয় যে কল রিসিভ করি না। আসলে ব্যস্ততার কারণে সবসময় কল ঠিক টাইম মতো ধরা হয় না বা ধরতে পারি না। তো সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। বিগত দিনগুলোতে যেভাবে হচ্ছে আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়ে আসতেছেন, অবশ্যই আমাদেরকে এইভাবেই আপনারা হচ্ছে সাপোর্ট দিয়ে যাবেন। আর সকলকেই ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।